তো কত করে দিচ্ছেন ফেরদৌস লোন?
এটা মাত্র 130 টাকা করে, ঠিক আছে। এটা বিগ সাইজ, যত মোটা মানুষ হোক পরতে পারবে ইনশাল্লাহ।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল কত করে দিচ্ছেন?
এটা দিতেছি মাত্র 190 টাকা পিস,
জামা সুতি, ওড়না সুতি, কালামকারী মাত্র।
290 টাকা। মানে 5টা 10টা মাল নেবেন, 10টা ডিজাইনে নিতে পারবেন।
চমৎকার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এসি কটনের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা অসাম একটা থ্রি পিস।
এই যে ভাই, এটা হাতাড়ি সহ আপনার সিকোয়েন্স করা হবে। বাংলাদেশের প্রতিটা গ্রাম অঞ্চলে হোম ডেলিভারি হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আশিক থ্রি পিস। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে?
আজকে ওয়ান পিস আর থ্রি পিস দেখাবো আর টু পিস দেখাবো কালামকারী।
প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে একটা সাজের ফেরদৌস লোনের একটা ওয়ান পিস দেখাবো।
ফেরদৌস লোন।
হ্যাঁ, ফেরদৌস লোন 3 গজের বডি হবে, এটার মধ্যে 4টা কালার হবে। এটা দুইটা ডিজাইন আছে, 8টা কালার আছে।
যাক, তো কত করে দিচ্ছেন ফেরদৌস লোন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা মাত্র 130 টাকা করে,
ফেরদৌস লোন দিচ্ছেন 130 টাকায়।
130 টাকা করে ওয়ান পিস।
তো এটা ওয়ান পিস।
হ্যাঁ, তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কালের একটা ওয়ান পিস, 3.25 গজ বডি, ঠিক আছে। এটা বিগ সাইজ, যত মোটা মানুষ হোক পরতে পারবে ইনশাল্লাহ।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল দেখছি আমরা।
এটার মধ্যে আপনার 10টা ডিজাইন আছে, দেখে দেখে ভিডিও কলে নিতে পারবো।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল কত করে দিচ্ছেন?
এটা দিতেছি মাত্র 190 টাকা পিস।
আমরা কিন্তু ভিউয়ার্স ওয়ান পিস দেখিয়েছি আপনাদেরকে এতক্ষণ।
হ্যাঁ, তারপরে দেখাবো কালামকারী টু পিস।
কালামকারী,
হ্যাঁ, এটির মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যা যত পিস চাই দেখে দেখে নিতে পারবো। দাম
ওড়নাটাও সুন্দর, জামাটাও সুন্দর, কালামকারী কত করে দিচ্ছেন?
জামাটা 3.25 গজের আর ওড়নাটা আপনার 5 হাতের, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা দিয়ে দিতেছি আমরা মাত্র 290 টাকা করে,
জামা সুতি, ওড়না সুতি, কালামকারী মাত্র
290 টাকা।
290 টাকা।
হ্যাঁ, টু পিস।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা।
প্রতিটা ডিজাইনের কালার পাইবো। আরো তো অসংখ্য ডিজাইন আছে, এটি ভাই আনসেটিং, ঠিক আছে। এটি খালি দেখে দেখে নিব, কয়টা লাগবে এটা খালি দেখে দেখে কালার ডিজাইন বাইছে বাইছে নিব। আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিলে, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবো।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালামকারী টু পিস মাত্র 290 টাকা করে।
290 টাকা।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
তারপরে সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো মাল।
হোম ডেলিভারি করেন?
হ্যাঁ, হোম ডেলিভারি বাংলাদেশের প্রতিটা গ্রাম অঞ্চলে হোম ডেলিভারি হয়, শুধু খালি ইউনিয়ন থানা না, প্রতিটা গ্রাম অঞ্চলও হবে হোম ডেলিভারি।
ওকে,
তারপরে দেখো মালহা ইরানি প্লাস, এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, এটা আমরা হ্যাঁ এটা আপনার 3 গজের বডি হবে, এই যে 5 হাতের একটা ওড়না হবে,
মালহার ইরানি A+ থ্রি পিস, 5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না।
আর 2.5 গজের মধ্যে একটা সুতি সালোয়ার হবে, ঠিক আছে ভাই। এটির মধ্যে আপনার আনসেটিং, এটা কালার ডিজাইন মানে অনেক, মানে 5টা 10টা মাল নেবেন 10টা ডিজাইনে নিতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির।
এটা ভাই দিতেছি মাত্র 350 টাকা করে, 350 টাকা করে, 10 পিস মাত্র 3500 টাকা।
350 টাকা, ভালো।
এই যে সালোয়ারটা সুতি হবে, ঠিক আছে। তারপরে দেখাবো এসি কটনের মধ্যে আপনার কাজ করা একটা থ্রি পিস, এটা আজকে খুব কম প্রাইসে দিয়ে দিব।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত চমৎকার কাজের এসি কটন থ্রি পিস।
এটা এই যে এটা হচ্ছে জামাটা দেখাইছি, এটা ওড়নাটা 5 হাতের মধ্যে একটা কাজ করা গর্জিয়াস কাজের মধ্যে ওড়না। হ্যাঁ, এই যে সালোয়ারটা আপনার সুতির মধ্যে হবে, এটা দিয়ে দিব মাত্র 380 টাকা করে। এটির মধ্যে যে মানে অনেক আনসেটিং কালার থাকবে, ঠিক আছে ভাই, এটা অনেক আনসেটিং কালার থাকবে। এটি খালি ভিডিও কলে দেখে দেখে আপনি 10টা মাল নেবেন, 10টা কালারের 10টা ডিজাইন নিতে পারবেন, মাত্র 380 টাকা করে।
380 টাকা।
হ্যাঁ, তারপরে দেখাবো পাকিস্তানি গুলের মধ্যে।
পাকিস্তানি ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস,
হ্যাঁ, এটি 3.25 গজ বডি, আর হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের মধ্যে,
5 হাতের নামাজি ওড়না।
আর সালোয়ারটা সুতির মধ্যে 2.5 গজ। তারপরে হচ্ছে যে কালামকারি, এগুলো সব এক রেডি দিয়ে দিব।
এরাই কি দেখালেন আমাদেরকে?
এটা গুল আহমেদ পাকিস্তানি, এটা আর এটা এক রেডি দিয়ে দিব, ঠিক আছে, মাত্র 410 টাকা করে, 410 টাকা করে।
কত? 410 টাকা।
আগের ভিডিও তো 420 টাকা ছিল, আমরা এখন 10 টাকা কমায় 410 টাকা করে দিতেছি। প্রতিটা মালও কালার পাইবেন 4টা করে। এই যে সালোয়ারটা সুতি 2.5 গজ, মাত্র 410 টাকা করে। তারপরে দেখাবো গঙ্গা,
ডিজিটাল ফ্রি সাইজের গঙ্গা থ্রি পিস,
এই যে গঙ্গা, এটি এই সপ্তাহের ডিজাইন ভাই, এই যে এই সপ্তাহের ডিজাইন, এই ডিজাইনটা আপনি কেউ দেখাইতে পারবো না, ঠিক আছে, শুধু আমাদের দুইটা দোকান ছাড়া, আমার আর আমার ছোট ভাইয়ের দোকানও ছাড়া আর কেউ দেখাইতে পারবো না।
এই সপ্তাহের ডিজাইন।
এই যে সালোয়ারটা সুতি 2.5 গজ, ঠিক আছে। এটা একটা ডিজাইন, 4টা কালার। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
সুন্দর সুন্দর ডিজাইনের গঙ্গা থ্রি পিস।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 3.25 গজের বডি থাকবে, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই যে 2.5 গজের আপনার সুতি সালোয়ার থাকবে, এটা কিন্তু সুতি 1 নম্বর পবলিন কাপড়ের সালোয়ার, ঠিক আছে ভাই।
সালোয়ার,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
গঙ্গার ডিজাইন গুলো কিন্তু এই সপ্তাহে চাঙ্গা,
হ্যাঁ বাটিক ডিজাইনের মধ্যে এটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
চমৎকার ওড়না,
এই যে সালোয়ারটা সুতির মধ্যে 2.5 গজ। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন এই সপ্তাহ, নতুন একটা ডিজাইন।
মাশাআল্লাহ, দেখার মতো কালার, দেখার মতো ডিজাইন।
এটা একবারে জমজমের যে ডিজাইন, ঠিক আছে।
এটার মধ্যে হচ্ছে প্রতিটা মালও কিন্তু চারটে করে কালার। রিপন ভাই, আমরা শুধু একটা করে কালার দেখাই দিতেছি, ঠিক আছে, আপনার ভিউজদের সুবিধার জন্য, ঠিক আছে। এটি রেট দিতেছি মাত্র 450, 450।
450।
এই যে এটাও 450,
ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস,
এটাও 450। এই যে 5 হাতের নামাজি ওড়না, সালোয়ার গুলো 2.5 গজ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরে দেখাবো বিবেকের একটা কাজ করা, ঠিক আছে, গলায় প্যানেলের কাজ হবে। এই যে
বিবেকের গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজের চমৎকার ফ্রি সাইজের একটা থ্রি পিস।
হ্যাঁ ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এটার বডি অনেক ফাঁস, ঠিক আছে। এই যে ওড়নাটা 5 হাতের, এটা ইসলামপুরের মাল ভাই, একবারে বেক্সিবল মালটা আছে না, বেক্সিবল যেমন সফট, এটা এরকম সফট কাপড়ের। সালোয়ার গুলো সুতি হবে 2.5 গজের। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনের আছে আমাদের কাছে।
বাহ,
প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার হইবে, এটা চারটা কালার না, এটা শুধু তিনটা করে প্রতিটা ডিজাইনের কালার হবে। এই যে আপনার ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। এই যে আমাদের উপরে ফেডি ফেডি মাল আছে, যত পিস চাই ইনশাল্লাহ নিতে পারবে। মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে,
480 টাকা। বিবেকের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 480 টাকা।
480। এই যে ওড়নাটা 5 হাতের একটা নামাজি ওড়না।
এগুলো প্রত্যেকটার গলায় কাজ হবে আর নিচের প্যানেলে কাজ হবে।
হ্যাঁ এই যে সালোয়ারটা। তারপরে দেখাবো আমরা পাকিজা তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল বড় বডির মধ্যে, এই যে 3.25 গজের বডির মধ্যে
পাকিজার তাওয়াক্কালের ওয়ান পিসের পরে এবার আমরা পাকিজার তাওয়াক্কালের থ্রি পিস দেখতে পাচ্ছি।
থ্রি পিস। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে জামাটা 3.25 গজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা আপনার 5 হাতের মধ্যে ডিজিটালের, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
এই যে সালোয়ারটা আপনার সুতির মধ্যে 2.5 গজের সালোয়ার। আমাদের সুতি ছাড়া কিন্তু সালোয়ার ইনশাল্লাহ পাইবেন না। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে। খালি হলুদ মালটার মধ্যে কালার কম, এটা দুইটা কালার আছে, আর এটা চারটা কালার আছে, ঠিক আছে। যারা ভিডিও কল দেন ইনশাল্লাহ কালার দেখে দেখে নিতে পারবেন। এই যে ওড়নাটা 5 হাতের,
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস সুতির মধ্যে মাত্র
এটা 560 টাকায় দিয়ে দিতেছি, 560 টাকায়।
560 টাকা।
তারপরে দেখাবো আপনার বিবেকের, বিবেকের ডিজিটাল। এই যে বিবেকের
বিবেকের digital three piece,
three piece, এটা রেট দিয়ে দিব আজকে কমে, একবারে কমে। আগে এগুলো 650 টাকা বেচছি, এখন দিয়ে দিব মাত্র 600 টাকায়। এই যে এটা হচ্ছে বিবেকের ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টগুলো সবগুলি সুন্দর ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা কিন্তু সবাই 700 720 টাকা।
গঙ্গা না রাঙ্গুলি,
হ্যাঁ রাঙ্গুলি, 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 এই যে সবাই 720 টাকা বেচে, ঠিক আছে ভাই।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস।
এটা আমরা দিয়ে দিব এই ডিজিটালের দাম ওই, এটা 600 টাকায় দিয়ে দিব। এটির মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলি খুলে দেখাইতেছি। এই
বাহ, ওনাটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পুতুলও টাঙ্গাইছে, এটারও তিনটা কালার আছে।
এটা কি রাঙ্গুলি?
না না, ডিজিটাল, ডিজিটাল রাঙ্গুলি একই দামে দিয়ে দিব। এই যে
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস,
এটা মনে করেন এই সপ্তাহে আছে, এই যে এটার ফেডিটা তিনটা কালার, ঠিক আছে। এই যে
চমৎকার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সালোয়ারটা, এই যে ওড়নাটা আপনার 5 হাতের মধ্যে নামাজি ওড়না।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে এটি 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ, এটি 600 টাকা করে দিয়ে দিব। এই যে এখানে যত কালার চাই ডিজাইন চাই নিতে পারবে দেখে দেখে। তারপরে দেখাবো জমজম সুইস কটন, জমজম সুইস কটন। এই যে
জমজম সুইস কটনের আনকমন একটা ডিজাইন কালার।
এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের কাছে, চারটা কালার আছিল মানে শেষ পর্যায়ে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না, সালোয়ার গুলো 2.5 গজের। এই জমজম সুইস কটন, এটার আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে। এই যে এটার মধ্যে চারটা কালার আছে,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস,
এটার মধ্যে চারটা কালার আছে আপনার খয়েরি, পরে নেভি ব্লু, কালো, চারটা কালার আছে আর হলুদ। এই যে ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের নামাজি ওড়না, সালোয়ারটা 2.5 গজের মধ্যে।
বিশাল ওড়না।
এটি দিতেছে মাত্র 650 টাকা করে, 650।
650 টাকা।
তারপরে দেখাবো এসি কটনের মধ্যে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স এসি কটনের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, অসাম একটা থ্রি পিস।
এই যে ভাই, এটা হাতাটি সহ আপনার সিকোয়েন্স করা হবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা হাতাটা সহ সিকোয়েন্স, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। এই যে
ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, বাহ ভালোই তো।
এটার মধ্যে চারটা কালার আছে। এই যে সালোয়ারটা সুতি 2.5 গজের হবে। এই যে এটা হচ্ছে ভাই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা এটাতে আরো বেশি সুন্দর।
গলার সিকোয়েন্সটা যেমন সুন্দর ভিউয়ার্স, নিচের প্যানেল দেখলে তো আপনারা ফিদা হয়ে যাবেন।
এই যে ভাই হাতাটা দেখছেন, এটা হচ্ছে হাতাটা।
হাতার মধ্যে সুন্দর করে কাজ, প্যানেলে কাজ, গলায় কাজ।
এটার রেটও আমরা দিয়ে দিতেছি মাত্র 650 টাকা করে।
আবার ওনার দুই পাশে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ হবে।
হ্যাঁ,
এই যে ওনার দুই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এই যে ওনার দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
এই যে সালোয়ারটা আপনার 2.5 গজের। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার।
এগুলি সেম প্রাইসের মধ্যে দেখাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, 650, 650।
650।
এই যে এটার ওড়নাটা
এটা হচ্ছে ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়াটের কাজ করা, জামার নিচেও কাটওয়াটের কাজ করা, ওড়নাতেও কাটওয়াটের কাজ করা। এই সালোয়ারটা 2.5 গজ। তারপরে দেখাবো আপনার আরি, জমজম ডিজিটাল আরি।
এই যে
ডিজিটাল প্রিন্টের জমজমের আরি করা থ্রি পিস ফ্রি সাইজের।
হ্যাঁ, এটা সামনের পাটোয়ারি, ব্যাক পাটোয়ারি, আপনার হাতার কাপড়ের সব আরই হবে, ঠিক আছে। ওন্নায় তো আছে, এই যে ওন্নাটা, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, 12টা কালার আছে।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা,
আমি শুধু এক পিস মাল খুলে দেখাইলাম, এটা রেট দিয়ে দিতেছি মাত্র 700 টাকা করে।
700 টাকা।
হ্যাঁ, এই যে সুতি সালোয়ার। তারপরে দেখাবো ফাইন কটন, ডিজিটাল প্রিন্টার বিবেকের ফাইন কটন। এই যে এটা হচ্ছে
বিবেকের ডিজিটাল প্রিন্টের fine cotton three piece, fine একটা থ্রি পিস।
ফাইন কটন।
এই যে প্রিন্টটা দেখুন ভিউয়ার্স, এই সপ্তাহে একদম নতুন ডিজাইন, নতুন একটা প্রিন্টের নতুন একটা থ্রি পিস।
এটা জামাটা 3.25 গজের ফ্রি সাইজের। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের নামাজি একটা ওড়না। এই মালগুলো ইনশাল্লাহ যারা নিতেছে হেরা ভাই আবার নিতেছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটি আমাদের এই সপ্তাহে নতুন ডিজাইন নিছে, সেটি মনে করেন ক্যাটালগ করা হয় নাই, রেডি করা হয় নাই, এটি ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে দিয়ে দিব। বা ভিডিও কল দিলে যারা ভিডিও কল দিবেন তারা দেখে এই ডিজাইনগুলো নিতে পারবেন।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টার, চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, ফাইন কটনের ওড়না। এই যে সালোয়ারটা সুতির মধ্যে 2.5 গজ। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখতে পাচ্ছেন ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস।
এটারও 4টা কালার। প্রতিটা মাল আমাদের কিন্তু 4টা করে কালার থাকে। যার পছন্দ যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফাটাই দিবেন, ইনশাল্লাহ মাল যত পিস লাগে নিতে পারবেন।
বাহ,
ওড়নাগুলো 5 হাত 2.5 হাত বরের মধ্যে, ঠিক আছে ভাই। এই যে সালোয়ারটি আপনার সুতির মধ্যে 2.5 গজ।
দেখতে চাইলে দেখানোর আরো অনেক কিছু ছিল ভিউয়ার্স, এত থ্রি পিস দেখালে আপনারা দেখতেও তো চান না।
হ্যাঁ।
যাই হোক ভিউয়ার্স, যা দেখালাম শর্টকাটে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো। নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।